নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য আবারও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো একদম জ্যান্ত গুলে মাছের তেল ঝাল। আপনারা তো গুলে মাছ অনেকভাবে রান্না করে খেয়েছেন, এইভাবে একবার তেল ঝাল বানিয়ে দেখতে পারেন। খেতে এতটাই ভালো হয়, স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। রান্না করার জন্য আমি এখানে 250 গ্রাম গুলে মাছ নিয়েছি। মাছগুলো একদম জ্যান্ত, এগুলো খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলোর গা অনেকটা পিচ্ছিল থাকে, তাই এগুলো কাটার পর খুব ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হয়। প্রথমে আমি মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। এই মাছের পেটের মধ্যে যে একটা তেল থাকে, ওগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলা কষানোর সময় ওগুলো দিলে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেল ঝাল সর্ষের তেল দিয়ে বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে মাছগুলো কড়াইয়ের গায়ে একদম আটকে যাবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেব। তারপর একদম হাই হিটে উল্টে পাল্টে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। এক সাইড 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর খুব সাবধানে মাছগুলো উল্টে অপর সাইডটাও খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। মাছগুলো ভেজে নামিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে আবারও অল্প একটু সর্ষের তেল দিয়ে দেব। তারপর ফোড়নে দিয়ে দেব অল্প একটু কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা পেঁয়াজটা দিয়ে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। তারপর এর মধ্যে দেব বেশ খানিকটা রসুন বাটা। এর মধ্যে রসুন বাটাটা বেশি করে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যে গুলে মাছের তেলটাও বের করে রেখেছিলাম, ওই তেলটাও এই মশলার মধ্যে দিয়ে সব মশলা 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ, রসুন আর মাছের তেলটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাছের তেলটা একদম গলে গেছে। এর মধ্যে একটা গ্রেট করা টমেটো দিয়ে দেব। তারপর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর বেশ খানিকটা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এগুলো অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা চলে যায় খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সর্ষে কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার পর খুব বেশি কষাবো না, 1 মিনিটের মতো মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা অল্প করেই দেব। মাছগুলো একদম নরম আর একদম কড়া করে ভাজা আছে, তাই অল্প একটু জল দিয়ে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে এলেই ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে একদম হাই হিটে 1 থেকে 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। এই রান্নাটা একদম মাখো মাখো হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। 2 মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে। উপর থেকে আবারও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে তারপর নামিয়ে নেব। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন গরম গরম গুলে মাছের তেল ঝাল। এইভাবে আপনারাও এই মাছটা একবার রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।